আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন পাঁচটি স্টাডি গ্যাজেট যেগুলো আপনার পড়াশোনা কিংবা প্রোডাক্টিভিটি পারপাসে অনেক কাজে আসবে। Decorative pen stand holder. টেবিলে কলম, পেন্সিল, কাঁচি সবকিছু এলোমেলো হয়ে পড়ে থাকে। পড়ার বা কাজের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না। এই ছোট ছোট জিনিসগুলোর জন্য মাথায় গরম হয়ে যায়, তাই না? তাই নিয়ে এলাম কার্ভ এক্সপার্টিসের stylish decorative iron bicycle pen holder. একদিকে দারুণ সাজানোর টেবিল আর অন্যদিকে ঘরের বা অফিসের শোভা বাড়ায়। মজবুত লোহার তৈরি এই ছোট বাইসাইকেলটি শুধু পেন হোল্ডার না, একটা সুন্দর ডেকোর আইটেম। আর দামের কথা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 149 টাকা। এমন দামে স্টাইল আর দরকারি জিনিস মিলে গেল একসাথেই। Table lamp. রাত জেগে পড়তে বা কাজ করতে হয়, কিন্তু টেবিলে লাইটের আলো খুব কম। আলো ঝাপসা হলে চোখেও চাপ পড়ে, মনোযোগ থাকে না। পাশে ফোন রাখার জায়গা নেই, পেনও বারবার খুঁজতে হয়, সবই গন্ডগোল, তাই না? এসব ঝামেলার এক সমাধান Sunmoon SM7708 table lamp. AC/DC supported এই প্রিমিয়াম ল্যাম্পে পাচ্ছেন phone stand, pen holder, double tray আর চোখ সুরক্ষার জন্য উষ্ণ আলো। টাচ কন্ট্রোল আছে 3 ধাপে আলোর ধাপ নিয়ন্ত্রণ, ডিম থেকে স্ট্রং ব্রাইট পর্যন্ত। আর সাথে বিল্ট ইন ব্যাটারি, চলে 6 ঘন্টা পর্যন্ত। ইউএসবি চার্জিং কেবলও পাবেন সাথে। আর এত কিছু পাচ্ছেন মাত্র 1339 টাকা দামে। স্টাডি হোক কিংবা ওয়ার্ক, একটাই সেরা সঙ্গী Sunmoon desk lamp. V-mash black revolving chair. ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে কাজ করতে হয়, আর সেই অস্বস্তিকর চেয়ারে পিঠ আর কোমর বলে ওঠে আর না ভাই। চেয়ার তো ঘুরে না, হেডরেস্ট নাই, আর একটু চাপেই ভেঙে পড়বে মনে হয়। সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালো না হলে প্রোডাক্টিভিটিও ধ্বংস। তাই নিয়ে এলাম FP-M12 smart executive revolving office chair. V-mash ডিজাইনের এই স্টাইলিশ ব্ল্যাক চেয়ারে পাচ্ছেন 360 ডিগ্রি রিভলভিং, আরামদায়ক হেডরেস্ট, মজবুত ফ্রেম, ধরে সর্বোচ্চ 90 কেজি পর্যন্ত। ওয়ার্ক ফ্রম হোম বা অফিস, দিনভর সিটিং হবে আরামদায়ক এবং প্রফেশনাল লুকও মিলবে 100-তে 100। এত কিছু কিন্তু পাচ্ছেন মাত্র 4490 টাকায়। চেয়ার বদলান, মুড বদলান, কাজের ছন্দ ফিরিয়ে আনুন আজই। Books reading light light. রাতের বেলা পড়তে গেলেই আলো নিয়ে যুদ্ধ করতে হয়। লাইট অফ করলে চোখে ঝাপসা লাগে, আর অন করলে সবার ঘুম নষ্ট। মোবাইলের ফ্ল্যাশ লাইট, উফ, একদিকে আলো পড়ে আরেকদিকে ছায়া, ঠিকভাবে পড়াও যায় না, চোখও ব্যথা করে। এবার সমাধান একদম সামনে, নিয়ে নিন এই দারুণ স্টাডি বুক নাইট লাইট। একেবারে পাতার উপরে বসে যায় আর আলো পড়ে পুরো সমানভাবে। চোখের জন্য আরামদায়ক, পড়ার জন্য পারফেক্ট। লাইটও একদম হালকা, ব্যাগে করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। এক কথায় ট্রাভেল, হোস্টেল কিংবা বাসার জন্যও একদম আদর্শ। আর দাম বিশ্বাস করবেন না, মাত্র 82 টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 82 টাকায় কিনতে পারবেন আলি এক্সপ্রেস থেকে।
Study table. পড়াশোনার সময় ঠিকঠাক জায়গা না থাকলে মনোযোগ থাকে? ঘরে গুছিয়ে বসার মতো একটা ডেস্ক নেই? বিছানা বা মেঝেতে বসে পড়লে পিঠে ব্যথা, আর বই খাতা এক একটা এক এক জায়গায়। তাই নিয়ে নিতে পারেন Regal Comet study table. Stylish design, বই রাখার সেলফ, ড্রয়ার আর কম্পিউটার বসানোর স্পেস সব একসাথে। পড়াশোনা হোক গোছানো আর রুমটাও দেখাক প্রফেশনাল। এত কিছু মিলছে মাত্র 8100 টাকায়। একবার কিনলে নিশ্চিন্তে অনেক বছর চলে যাবে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি আর গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে GLB Electronics কে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।